রাজশাহী ১১ সেপ্টেম্বর ২০২৫। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু সিনেট ছাত্র প্রতিনিধি ও হল সংসদ নির্বাচনে মনোনয়ন ফিরে পেতে আপিল ও নিষ্পত্তির শেষ দিন আজ। এদিন প্রার্থীদের নামের বানানের মতো ছোটখাটো ত্রুটি সংশোধনেও আবেদন করছেন প্রার্থীরা। রাকসুর প্রধান নির্বাচন কমিশনার এফ নজরুল ইসলাম জানান, বৃহস্পতিবার বেলা ১১টা পর্যন্ত ৩ জন প্রার্থী মনোনয়নপত্র ও ২ জন প্রার্থী নাম সংশোধনের আবেদন করেছেন। দুপুর ২টার দিকে সকল আবেদনপত্র নিয়ে শুনানি অনুষ্ঠিত হবে। আপিলে প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে পারলে চূড়ান্ত তালিকায় অন্তর্ভুক্ত ও ত্রুটি সংশোধন করা হবে। গত ৯ ও ১০ সেপ্টেম্বর দুদিন মনোনয়ন যাচাই বাছাই শেষে রাকসু ও সিনেট ছাত্র প্রতিনিধি নির্বাচনে ৭ জন ও হল সংসদে অন্তত ৫ জনকে বাদ দিয়ে প্রাথমিক তালিকা প্রকাশ করে নির্বাচন কমিশন। এর আগে বিভিন্ন পদে মনোনয়নপত্র জমা দেয় ৬২৫ জন প্রার্থী। রাকসুতে ভিপি পদে ১৯ জন, জিএস পদে ১৪ জন ও এজিএস পদে ১৬ জন প্রার্থী হয়েছেন। আগামী শনিবার ১৩ সেপ্টেম্বর মনোনয়নপত্র প্রত্যাহার করা যাবে। এরপর রবিবার ১৪ সেপ্টেম্বর প্রকাশিত হবে চূড়ান্ত প্রার্থীর তালিকা। ওই দিন থেকে শুরু হবে প্রচারণা। এফ নজরুল ইসলাম, রাকসুর প্রধান নির্বাচন কমিশনার।
আপনারা জানেন গতকাল আমাদের ছিল ওই মনোনয়ন প্রাথমিক যে প্রার্থী তালিকা, ওটা আমরা প্রচার করেছি এবং আজকে হচ্ছে গতকাল যে ৭ জন প্রার্থী বিভিন্ন কারণে সাময়িক বাতিল করা হয়েছিল, তাদের আজকে আপিল করার সুযোগ রয়েছে। তারা খুব বেশ কয়েকজন আপিল করেছে। এখন আমি যে দেখব যদি ৭ জনই আপিল করে থাকে, তারপরেই আমি ওটার পরে যে আমরা তাদেরকে ডাকবো। ডাকার পরে যদি তারা সন্তোষজনক তথ্য সরবরাহ করতে পারে তাহলে সেটা চূড়ান্ত লিস্টে চলে যাবে, আর যদি সেটা না পারে তাহলে সেগুলো বাতিল হবে। তো আমরা সবগুলো আপিলের অপেক্ষায় আছি। তারপরেও আমরা এখন তো বাজে বোধহয় ১১:15, ১২টার মধ্যে আশা করছি আমরা এটা শেষ করে দিতে পারবো। তো আপনারা জানেন গতকাল আমাদের ছিল ওই মনোনয়ন প্রাথমিক যে প্রার্থী তালিকা, ওটা আমরা প্রচার করেছি এবং আজকে হচ্ছে গতকাল যে ৭ জন প্রার্থী বিভিন্ন কারণে সাময়িক বাতিল করা হয়েছিল, তাদের আজকে আপিল করার সুযোগ রয়েছে। তারা খুব বেশ কয়েকজন আপিল করেছে। এখন আমি যে দেখব যদি ৭ জনই আপিল করে থাকে, তারপরেই আমি ওটার পরে যে আমরা তাদেরকে ডাকবো। ডাকার পরে যদি তারা সন্তোষজনক তথ্য সরবরাহ করতে পারে তাহলে সেটা চূড়ান্ত লিস্টে চলে যাবে, আর যদি সেটা না পারে তাহলে সেগুলো বাতিল হবে। তো আমরা সবগুলো আপিলের অপেক্ষায় আছি। তারপরেও আমরা এখন তো বাজে বোধহয় 11:15, 12টার মধ্যে আশা করছি আমরা এটা শেষ করে দিতে পারবো। তো আপনারা জানেন গতকাল আমাদের ইয়ে ছিল ওই মনোনয়ন প্রাথমিক যে প্রার্থী তালিকা, ওটা আমরা প্রচার করেছি এবং আজকে হচ্ছে গতকাল যে 7 জন প্রার্থী বিভিন্ন কারণে সাময়িক বাতিল করা হয়েছিল, তাদের আজকে আপিল করার সুযোগ রয়েছে। তারা খুব বেশ কয়েকজন আপিল করেছে। এখন আমি যে দেখব যদি 7 জনই আপিল করে থাকে, তারপরেই আমি ওটার পরে যে আমরা তাদেরকে ডাকবো। ডাকার পরে যদি তারা সন্তোষজনক তথ্য সরবরাহ করতে পারে তাহলে সেটা চূড়ান্ত লিস্টে চলে যাবে, আর যদি সেটা না পারে তাহলে সেগুলো বাতিল হবে। তো আমরা সবগুলো আপিলের অপেক্ষায় আছি। তারপরেও আমরা এখন তো বাজে বোধহয় 11:15, 12টার মধ্যে আশা করছি আমরা এটা।
Bhorer Somoy, Rajshahi.